فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আমার দুনিয়াবি জীবনে রুটিন কেমন হওয়া উচিত বুঝিয়ে দেন। সুবহানাল্লাহ, নিশ্চয়ই আপনি রুটিন বলতে বুঝিয়েছেন দিনদারির দৃষ্টিতে, অর্থাৎ কোরআন এবং সুন্নাতে একজন মুসলিমের রুটিন কি হওয়া উচিত। তা না হলে সবাই তো আমরা রুটিন মেনটেন করি। হ্যাঁ, কারো সুশৃঙ্খল সুন্দর জীবন রয়েছে, আবার কারো বিশৃঙ্খল জীবন রয়েছে, বাট একটা না একটা রুটিন তারা মেনটেন করেন। অনেকে খুবই সুন্দর ডিসিপ্লিন মেনটেন করেন, বাট তার সেই ডিসিপ্লিনের মধ্যে হয়তো দিনদারির অংশটা নেই অথবা খুব কম। আবার অনেকে খুবই হ্যাপিজার্ড লাইফ মেনটেন করেন, যেটা তাকে না দুনিয়ার শান্তি অথবা সাফল্য এনে দেয়, না আখিরাতের শান্তি। আমাদের একটা কম্প্রিহেন্সিভ ডিসিপ্লিন মেনটেন করতে হবে, যেটা কোরআন এবং সুন্নাহ আমাদেরকে শিখিয়েছে। এর মধ্যে ইমানের পরে, ইমানও আমাদের একটা ডিসিপ্লিনের পার্ট, আমাদের জ্ঞানের একটা অংশ। ইমানের সাথে জ্ঞানের সম্পর্ক রয়েছে, কারণ ইমান শুধু আবেগ না, ইমান অন্ধবিশ্বাস না, ইমান হবে এলেম বেসড, নলেজ বেসড। অতএব এই ইমানের পরে আমরা দেখতে পাচ্ছি পুরোটাই আমাদের রুটিন। সুবহানাল্লাহ, আমাদের সেই রুটিনটার মধ্যে আছে daily routine, weekly routine, monthly routine, yearly routine. সুবহানাল্লাহ, এটা ইসলামের জীবন ব্যবস্থা যে খুবই সায়েন্টিফিক তার প্রমাণ। ডেইলি রুটিনের মধ্যে আমরা দেখি ঘুম থেকে উঠেই পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার মধ্য দিয়ে, তাহারাত অর্জন করার মধ্য দিয়ে আমরা সালাত আদায় করি, এবং ডেইলি পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে আদায় করতে হয়। এটা আমাদের রুটিনের অবিসম্ভাবী অংশ। এবং এর পাশাপাশি রয়েছে আরও অনেকগুলো রুটিন, খুবই সুন্দর রুটিন। আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর হকগুলো আদায়, বান্দার হকগুলো আদায়, এগুলো রুটিনের অংশ কিন্তু। এবং সেই জন্যে দেখেন আযকারুল সাবাহ, আযকারুল মাসা, অর্থাৎ সকাল সন্ধ্যার যিকির, পাশাপাশি মানুষের সাথে সুন্দর করে আচরণ করা, তাদের অধিকারগুলো বুঝিয়ে দেওয়া। হ্যাঁ, ইসলাম কি সুন্দর ডিসিপ্লিন শিখিয়েছে আমাদেরকে। স্বামীর এবং স্ত্রীর একের উপর অন্যের অধিকার রয়েছে, মা বাবার অধিকার রয়েছে, সন্তানের অধিকার রয়েছে, এডুকেশন আছে এখানে, এলেম, এলেম শেয়ারিং, তারবিয়াত শেয়ারিং এবং জ্ঞান শেয়ারিং, নাসিহা শেয়ারিং, আদ-দিন ওয়ান নাসিহা, এগুলো সবই আমাদের রুটিনের অংশ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, দেখা যাচ্ছে যে রাতে তিনি খুব দ্রুত ঘুমিয়ে যেতেন, কারণ মাগরিবের পরই প্রায় সোয়া ঘন্টা পরে বা এক ঘন্টা দশ মিনিট পরে এশার ওয়াক্ত হয়, কিন্তু এশাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর একটু আগে পড়তেন, তারপরে ঘুমিয়ে যেতেন এবং আবার মধ্যরাত্রির দিকে তিনি উঠে যেতেন, দীর্ঘ সময় দাঁড়াতেন। তা আমাদের রুটিনটা তো তেমনই হওয়া উচিত। আর আপনি যদি দুনিয়াদারির কথা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াদারির কোনো কাজ বাদ রাখেননি। তিনি বিবাহ করেছেন, স্ত্রীদের হক আদায় করেছেন, সন্তানের হক আদায় করেছেন, প্রতিবেশীর হক আদায় করেছেন, তিনি সমাজের সবার হক আদায় করেছেন। তিনি কিন্তু মদিনার রাষ্ট্রপতিও ছিলেন, সুবহানাল্লাহ, বিচারকও ছিলেন। তিনি পৃথিবীর সবচেয়ে সুন্দর ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। তিনি অত্যন্ত চমৎকার শান্তিপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থার গোড়াপত্তন করেছেন, মদিনা সনদ করেছেন এবং তার এই রাষ্ট্রে সমস্ত নাগরিকদের তিনি অধিকার সুনিশ্চিত করেছিলেন এবং তিনি জ্ঞানকেন্দ্র স্থাপন করেছিলেন। সব দিক থেকে যদি আমরা দেখি, সুবহানাল্লাহ, তিনি তিনি দুনিয়াদারির কোনোটাই বাদ দেননি, যেটা আমরা বলেছি মসজিদে নববী ছিল তার সবকিছুর প্রাণকেন্দ্র। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডেইলি রুটিনের মধ্যে ইবাদতের রুটিন যেমন আছে, মুআমালাতের রুটিন যেমন তেমনই আছে, আল্লাহর হকের রুটিন যেমন আছে, বান্দার হকের রুটিনও তেমন ছিল। অতএব এরকম একটা ব্যালেন্সড লাইফ আমাদেরকে মেনটেন করতে হবে। আমরা অনেকে ব্যালেন্সড ডায়েটটা নিতে চাই শরীর ভালো রাখার জন্য, কিন্তু জীবনটাকে সফল এবং সমৃদ্ধ সুন্দর করার জন্য ব্যালেন্সড আমল, ব্যালেন্সড অ্যাকশন প্ল্যান, ব্যালেন্সড ইবাদা, এগুলো কিন্তু আমরা অনেকেই ঠিকমতো করছি না। ফলে আমাদের প্রাত্যহিক জীবন আমরা দেখতে পাচ্ছি আমাদের মুসলিম ফ্যামিলিগুলোর মধ্যে এখন অনেক বিভেদ, স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক যাচ্ছে না, সন্তানের সাথে বাবা মায়ের সম্পর্ক ভালো নেই, আমরা একে অপরের অধিকার রক্ষা করছি না। বরং মুসলিমরা তাদের দিনদারিতে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপনের ক্ষেত্রে পিছিয়ে পড়ার কারণে কি এক অদ্ভুত অবস্থা দেখেন যে আমরা অনেকাংশে কাফের রাষ্ট্রগুলোর অথবা অমুসলিম রাষ্ট্রগুলোর অমুসলিমদের থেকে পিছিয়ে পড়ছি। আমাদের অনেক মুসলিম রাষ্ট্রে অথবা মুসলিম সমাজে আমরা দেখতে পাচ্ছি আইনের অনুশাসন এখন আর ততটা নেই, অথচ মুসলিমদের আইনই সবচেয়ে শ্রেষ্ঠ। আমাদের কোরআন সবচেয়ে সুন্দর জীবন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাইল এবং সুন্নাহ আমাদেরকে সবচেয়ে the most beautiful discipline আমাদেরকে শিখিয়েছে। আনফর্চুনেটলি কোরআন সুন্নাহকে ইগনোর করার কারণে, উপেক্ষা করার কারণে আজকে আমরা পৃথিবীর সবচেয়ে পিছিয়ে পড়া জাতিতে পরিণত হয়েছি। আপনি রুটিনের প্রশ্ন করেছেন, অতএব আমি বলবো যে আমাদের প্রত্যেকের রুটিনটা তৈরি করতে হবে কোরআন এবং সুন্নাহর আলোকে, এবং সেই রুটিনটা যাতে সুন্দর মতো করতে পারি সেজন্য কোরআন এবং সুন্নাহর জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে, এবং সেটা প্রপার জ্ঞান।
ফেক জ্ঞান না, অনেকে ধর্মীয় জ্ঞান হিসাবে যেগুলোকে চালাচ্ছে এবং কোরআন সুন্নাহ থেকে বুঝাতে চায় যে আমরা কোরআন সুন্নাহ মেনে চলছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা ফেক নলেজ, রিয়েল এবং অথেন্টিক নলেজ নয়। কারণ সেটা হয়তো জাল হাদিস নির্ভর, অথবা অত্যন্ত দুর্বল হাদিস নির্ভর, অথবা বানানো কথা, অথবা মানুষের মানে ওহির নলেজের বাইরে মানুষের নিজস্ব আবেগপ্রসূত জ্ঞান অথবা চর্চা অথবা এক্সপেরিয়েন্স অথবা তাদের প্রবৃত্তির অনুসরণ, এগুলো দিয়ে রিয়াল নলেজ, সুন্দর জীবন এবং সঠিক রুটিন হয় না। এজন্য কোরআন সুন্নাহ ভিত্তিক রুটিনই আমাদের জন্য জরুরি।